দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি 20 মার্চ 2025 আছে। আর আমরা কিন্তু দেখবো দর্শক মোটামুটি বড় থেকে ছোট ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। বৃহস্পতিবার হাটটি কিন্তু একটু ছোট হয় দর্শক, তারপরে কিন্তু যথেষ্ট আমদানি ভালো আছে, কয়েকশো গরু কিন্তু কিনা যাবে সোমবারের তুলনায়। শুরুতে কিন্তু একটা দেখছিলাম, দেখাশোনা চলছে। এটা কিন্তু একটা রাস্তা দর্শক, সমস্যা কিন্তু একটু। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার?
খারাপ
গাড়িপত্র হালকা না দর্শক? এই যে সুন্দর কিন্তু কালেকশন একটা ভাইরাতে ছিল। কত পর্যন্ত বলছে ভাই বাজারে এটা?
30,000 করতেছে ভাই।
এত সুন্দর বাচ্চা 30, 30-এ দিচ্ছেন না?
না ভাই, কিনে বেশি তো,
কিনা বেশি আছে। কত হলে দেওয়া যাবে ভাই এটা মোটামুটি?
40 পর্যন্ত দেওয়া যাবে।
40 টার্গেটে। এটা তো 25 কুরবানি না, মাংস লোড দিয়ে বেচা কিনা করা লাগবে, কি বলে? আচ্ছা, দাঁতে আসতে দেরি আছে এগুলো বাচ্চা, বাচ্চা কিন্তু পুরোটা
রাত ফাঁক হয়ে
দাঁত ফাঁস হয়েছে, তাহলে তো কুরবানিতে যাবে এটা। উপযুক্ত গরু কিন্তু দর্শক।
ভাই, আমার 100 ভাঙবে লাগবে।
দর্শক এই যে একটা শৌখিন গরু আরো একটা দেখছি আমরা। কত চাই সালাম ভাই এটা?
ও ভাই, চাওয়া চাই নাই, আমি 100 ভাঙবে কইছি, উনি কত ভাই ভাঙলি হবে না। এই
সমান চাইছে শেষে, বোঝা যাচ্ছে আবার।
হ্যাঁ,
আচ্ছা, একশো একটু ভাঙে জায়গা চাই, সমান শেষে দাম চেয়েছে। আর উপরেরটা কত বললেন? উপরেরটা ওটা
ওটা চাই দাম হলো 25,000,
30 চাইছে আমার কাছে। আচ্ছা, 100 একটু কিন্তু ভাঙে জায়গা। আর বললেন কত এটা?
ওটা 7,000 দাম দিতে হবে।
7100। আর এটা 100 একটু ভাঙে জায়গা, আর সমান হলে দিতে চাই।
ভিডিও করো ভিডিও করা নিষেধ।
দর্শক এই যে একটা দেখছি কিন্তু আমরা। সালাম আলাইকুম, কেমন চাইছেন ভাই এটা?
দাম তো 120,
120 চাওয়া দাম। কত বলে মোটামুটি?
দাম বলে 90 95,
90 95 বলছি। কত হলে দেওয়া যায় মোটামুটি?
105।
105-এর ভিতরে। বাচ্চা কিন্তু শৌখিন দর্শক এগুলো। 105 কিন্তু একটা মাপ। এখানে দুইটা বাচ্চা দেখালাম, একই কিন্তু টার্গেটের বাচ্চা এগুলো।
একই রেঞ্জের বাচ্চা। তবে একটু ছোটোগুলোর ধারণ দেবো, তার আগে এ পাশে আরো কয়েকটা ভালো ভালো বাচ্চা আছে দর্শক। এই যে একটা কিন্তু, চাচা ভালো আছেন? চাচারটা কিন্তু নাভি ঝোলা দর্শক। কত চাইলেন ভাই এটা?
তো মেলাবার তার হয় 80 90।
শেষে মাত্র 90 চাইছেন। আচ্ছা আচ্ছা, আচ্ছা মোটামুটি কিন্তু 10 মাস বয়স ধরা যাবে, এর ভিতরে বয়স হবে এগুলো। ভাই কিনলেন এটা? কেনা হয়েছে? কেনা হয়নি। আচ্ছা, কত পর্যন্ত দাম দিল ভাইটার?
80 কয়।
80। 80 তো দিচ্ছেন না, 80 তো কিন্তু দিতে চায় না।
ধর ধর
এই বয়সই হয় না আর, তাতে এত ঝাপ্প না আর। কত যায় সালাম ভাই? কত চাইছে বললেন?
70
কত?
70 বললাম, 70।
70 দামই দিচ্ছেন। চাচা কত চাইছে শেষ? বাচ্চা তো ভালো, কি বলেন? সেম অনেক ভালো।
এই বাচ্চারা আসো, জিজ্ঞাসা করো, আমরা মিথ্যা কই না।
না বাচ্চা ভালো আছে
কয় টাকার গরু?
দর্শক, নাভি চলে আছে বাচ্চারা, এগুলো কিন্তু চাহিদা বেশি বাচ্চাদের, আর বয়সে কিন্তু অল্প।
বাচ্চা তুলনায় বেশি বড়।
কত কত চাইছে এটা?
70 আর 80 পার্স আছে।
80 পাস, 80 প্লাস। দর্শক মোটামুটি কিন্তু একটু ছোটোগুলি ধারণা দিই আপনাদের। এই পাশে যা ছিল একটা ধারণা হয়ে গেল। একবারে পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন আছে কিন্তু,
তুই কত দেবো, কত দেবো, কত কত দেবো? তাই কত তাই তো মরে ভাই, ওটা তো দাম দিলে মোর তো লস হয়, আমি তো কোথা শুয়ে দেবো, আমি কই টাকা।
এটি কিন্তু বোঝাশোনা চলছে দর্শক।
অনেকক্ষণ অনেকক্ষণ অনেক।
দর্শক দাম কিন্তু দিল এটির বাইরে। কত বললেন ভাই? কত বলছে?
দাম বললাম 77।
তাও দিল না? কত চাইলো শেষ এটা?
79।
79, 77। বাচ্চা তো গেট ভালো, কি বলেন?
হ্যাঁ বাচ্চা ভালো,
গেট ভালো আছে, ছোটো তবে দর্শক বয়সে হালকা। ভাইরা দাম দিল একটা, বোঝাশোনা চলছে কিন্তু এখনো।
আপনার কাছে কইলাম তো, আপনার কাছে
বেশ কয়েকটা কিন্তু পার্টি আছে দর্শক, যে গাছের সঙ্গে কিন্তু দাঁড়ায় এক ভাই আছে, ওই ভাইয়ের সঙ্গে কিন্তু বোঝাশোনা হচ্ছে। ওই পাশে কিন্তু ভাইরাও দাম দিয়েছে। দর্শক একবারে কিন্তু হাট উজাড় করে কালেকশন। কতগুলি হলো শাহ আলম ভাই হিসাব ছাড়া?
হ্যাঁ, 15টা হয়েছে ভাই।
15টা যাচ্ছে কুষ্টিয়া, সব কুষ্টিয়ার জন্য।
কুষ্টিয়া, সব কুষ্টিয়া
যোগাযোগ করলে তো এরকম কিনে দেওয়া যাবে, কি বলেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক গড়ে কিন্তু 15টা অলরেডি কালেকশন হয়েছে। আর আমরা আরও কিছু ছোট বাচ্চা দেখাই আপনাদের অল্প বাজেটের ভিতরে। এই যে পিচ্ছি পিচ্ছি। ওয়ালাইকুম সালাম ভাই।
দেখি।
সালাম আলাইকুম ভাই। মন তো খারাপ, বেচা কিনা হচ্ছে না? না এটা কেমন চাইলেন ভাই? 72। টার্গেট কেমন মোটামুটি বেচা কিনা? 65-এর ভিতরে হলে দেওয়া যাবে। এর থেকে ছোটো রেঞ্জেরও বাচ্চা আছে দর্শক, এই যে 45 টার্গেটে কিনতে পারবেন। এই বাচ্চাগুলি 40-এর একটু উপর দিতে হবে। এই যে 40 ভাঙে কিছু বাচ্চা আছে। সব মিলিয়ে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।